আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। অনেক চিন্তা ভাবনা করে অনেক শক্তি জোগাড় করে এই ভিডিওটা করতেছি। আসলে এমনিতে যে ভিডিওগুলো ইদানিং বানাচ্ছি এটা এবারে ওগুলোর তুলনায় এইটাতে ঝাল অনেক বেশি, কারণ এটা সরাসরি আমার ফেসবুকে এবং আমার ফ্যামিলিতে, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক আছে যাদেরকে সরাসরি হিট করতে পারে, মানে যাদেরকে এটা কানেক্ট করতে পারে আর কি। তো সেই জন্যে মানে এই ভিডিওটা হচ্ছে গিয়ে তাদের জন্য যারা সরাসরি আওয়ামী লীগার না, কিন্তু ভীষণভাবে আওয়ামী লীগ, এটা হচ্ছে তাদের জন্য। ব্যাপারটা একটু বুঝায় বলি। ধরেন আমার মতে আওয়ামী লীগ আপনার ধরেন তিন চার রকমের মোটামুটি গড়পত্রা। একটা হচ্ছে যারা হইতেছে এরা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট, কর্মী, সোজা হিসেবে কর্মী। তো তারা আওয়ামী লীগের হয়ে মানুষকে কোপায়, গুলি করে, সবকিছু করে। এখন এটা ঠিক আছে, যেমন ধরেন আপনার ইয়ে ভাড়াটে খুনিও তো হয়, তাই না? এটাও তো একটা প্রফেশন, অনেকে তো ভাড়া খাইতে খুন করে, তো এরাও অনেকটা সেরকম। এরা আওয়ামী লীগ থেকে টাকা পায়, তো সেটার জন্য টাকা পায়, সব যা যা অপরাধ টপরাধ কর্মকাণ্ড এগুলো চালায়। তো এটা তো খারাপ কিছু না আসলে। এরকম তো আমাকেও যে দুইশো আড়াইশো তিনশো কোটি টাকা দিতে আমিও এত করতাম, কে জানে। তো এটা গেলো একটা পার্ট। আরেকটা হইতেছে তারা চেতনা চেতনা অনেক কিছু কাজ করে, এরা হয়তো সরাসরি সুবিধা নেয় না, কিন্তু ঘুরায় খায়। তারা হয়তো বা এই আওয়ামী লীগ করে দুই একটা অ্যাওয়ার্ড পায়, পদবি পায়, প্রমোশন পায়, এটা সেটা পায়। তো তাদের একটু চেতনার ভাব দেখায়, একটু হয়তো এখানে সেখানে চেহারা দেখাইতে পারে, গান টান দেখাইতে পারে। এটা সুবিধাবাদী, পুরোপুরি ডাইরেক্ট আওয়ামী লীগ না, বাট সুবিধাবাদী। তো এর এদেরও একটা বড় অংশ আছে, এরাও স্টেক হোল্ডারই বলা যায়। আর আরেকটা আছে যারা এরকম কয়েকজনকে আমি চিনি যারা বাচ্চাকালে আওয়ামী লীগ করতো, এখন আর করে না, অনেক আগে ছাড়িয়ে দিছে, দেশের বাইরে চলে গেছে বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেহেতু এক সময় তারা অ্যাক্টিভলি আওয়ামী লীগ করতো, তাই ওই আওয়ামী লীগের ওই যে কি বলা যায়, ওই যে কি বলা যায় মানে ইলিউশন, ওইটা থেকে বার হইতে পারে না। তারা এখনো জান প্রাণ দেয় আওয়ামী লীগের জন্য। তো এইটা আরেকটা গ্রুপ। এই গ্রুপটার কথা আমি ছাড়িয়ে দিলাম, অসুবিধা নেই, যেহেতু ওরা একটা সময় আওয়ামী লীগ করতো, তাই ওটা কিছুটা ফিলিংস থাকতেই পারে। আর চার নাম্বার যেটা যেটা হইতেছে আমার আজকের কনসার্ন, সেটা হইতেছে ওই গ্রুপ যাদের আওয়ামী লীগের সাথে কোনো ধরনের কোনো কানেকশন নাই, হোয়াটসোএভার, কিচ্ছু নাই। তারা জীবনে অ্যাক্টিভলি আওয়ামী লীগ করে নাই, তারা ভালো মানুষ, উচ্চশিক্ষিত মানুষ জেনারেলি, তারা খাইটে খাওয়া মানুষ, তারা হালাল রুজি করে, তারা ইনকাম করে, চাকরি করে, ভালো চাকরি করে, বাচ্চা কাচ্চাদের খাওয়ায়, তারা ফ্যামিলি ম্যান ওমেন, তাদের ফ্যামিলি আছে, তারা ফ্যামিলিতে চলে, ইত্যাদি ইত্যাদি। হইতে পারে তাদের আত্মীয় স্বজনের মধ্যে দুই একটা আওয়ামী লীগ থাকতে পারে, বাট ব্যাপারটা হয়তো খুব বেশি না, ওরকম না।
এই জাতীয় মানুষগুলো কিছু আছে যাদের বয়স সাধারণত আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট, পঁয়ষট্টি, সত্তরের মধ্যে, আমি যতটুকু দেখছি। তো এদের মধ্যে একটা অংশ আছে যারা ভীষণভাবে আওয়ামী লীগার, তারা নেত্রী ছাড়া কিচ্ছু বুঝে না। এদের জন্য দেশ চুল্লায় যাক, দেশ কোনো কিছু ম্যাটার করে না, দেশের মানুষ আঠারো কোটি মানুষ কোনো কিছু ম্যাটার করে না, পৃথিবী উল্টা যাক, মানে অ্যাটম বোমা পড়ুক বাংলাদেশে, তাদের জন্য কোনো ম্যাটার করে না। তাদের জন্য ম্যাটার কি করে? ম্যাটার করে আওয়ামী লীগ এবং নেত্রী। অদ্ভুত মাইন্ডসেট। এদের জন্য মোটামুটি এই ভিডিওটা। এদের কি কি যুক্তি সেটা আমি আজকে বলবো, যে এই যুক্তিগুলা কি, কেন, এখানে কি যুক্তি তারা দেয়, আর যুক্তিগুলো খণ্ডাবো আর কি। আর মানে এই এই আগে বলে রাখি যে এই পাবলিকগুলোরা না ইচ্ছা করে যে আসলে এগুলো ল্যাবরেটরিতে দিতে, ল্যাবরেটরিতে দিয়ে কাইটে মাইটে দেখতে যে ব্রেনের মধ্যে আসলে কি চলে। এরা কিন্তু শিক্ষিত, এরা কিন্তু বেশিরভাগই শিক্ষিত মানুষ, এদের ব্রেনের মধ্যে কি চলে, এরা কেন এরকম, এটা একটা বিরাট একটা প্রশ্ন। মানে এরা হচ্ছে আমার কাছে ওয়ান্ডার। আমি ওই যে আওয়ামী লীগের কর্মী টর্মী বাকি যে তিনটা ক্যাটাগরি ওদের আমি বুঝি, কিন্তু এদেরটা আমি বুঝি না, এদেরটা আমি ধরতে পারি না যে এতটা অবিচার, সব খোলা চোখের সামনে, একেবারে চোখের সামনে, এইটা দেখার পরেও এদের মধ্যে কেন এই বোধোদয় আসে না, এটা কিভাবে করে ফ্যাসিনেশন থেকে যায়। মানে ব্যাপারটা হইতেছে আপনি একটা মেয়েরে ভালোবাসছেন, সেই মেয়ে আপনার ছ্যাঁকার পর ছ্যাঁকা দিতেছে, সে আপনার সাথে থাকা অবস্থা আরো প্রেম করতেছে, সবকিছু করতেছে, এর ওর সাথে যাইতেছে, তারপরে আপনি তাকে ভালোবেসে যাচ্ছেন। আমি তো না, আমি তাকে ভালোবেসে ভালো করব, এরকম একটা মেন্টালিটি বাংলা সিনেমা বা হিন্দি সিরিজ টাইপের আর কি। তো এরা খুবই, এদের জন্য আমার মায়াও লাগে। কেন মায়া লাগে আমি এটা শেষে বলবো। তো এদের জন্য আওয়ামী লীগটা হচ্ছে করাটা একটা রিলিজনের মতো। আমার বিশ্বাস এদেরকে যদি আপনি এদের যে রিলিজন ওইটা একদিকে রাখেন, আওয়ামী লীগ একদিকে রাখেন, যেমন ধরেন যারা মুসলিম তাদের জন্য ইসলাম একদিকে রাখেন, আওয়ামী লীগ একদিকে রাখেন, বা যারা হিন্দু তাদের জন্য হিন্দুইজম একদিকে রাখেন, আওয়ামী লীগ একদিকে রাখেন, তারা মনে হয় আওয়ামী লীগ পিক করবে, ওই দুটা পিক করবে না, যেটা আমার মনে হয়। আমি এদের সাথে কথা বলে, দুই একজনের সাথে কথা বলে যেটুকু সেন্স পাইছি আর কি। তো এটা খুবই অদ্ভুত ব্যাপার। এখন এরা আপনার কি কি যুক্তি দেয়, এদের যুক্তি খুব হাস্যকর। প্রথম যুক্তিটা কি দেয় যে না আসলে খুব তেনায় মেনায় বলবে, এভাবে তেনায় মেনায় বলবে না আসলে শেখ হাসিনা আসলে বিকল্প কে, এ তো উনি তো যাই হোক ওনার সমস্যা কিছু আছে, কিছুটা আবার স্বীকারও করে যে না সমস্যা কিছু আছে, তারপর উনিই ভালো। আরে ভাই, শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে সতেরো কোটি মানুষ, একটা যে গার্মেন্টস শ্রমিক সে শেখ হাসিনার বিকল্প, আমি শেখ হাসিনার বিকল্প, যে এই ভিডিও দেখতেছেন আপনারা শেখ হাসিনার বিকল্প। যে কোনো সুস্থ বুদ্ধির ভালো মানুষ, যে কোনো যে কোনো হুএভার it is, Sheikh হাসিনার বিকল্প। একটা সোজা সাপটা কথায়, এর বাইরে আর কোনো কথা নাই। কারণ because she is a sadist. ডিক্টেটরটা কয়েক ধরনের, মানে ডিক্টেটর, অনেক ডিক্টেটর আমি পড়াশোনা করছি, ডিক্টেটর আমার মতো দুই ধরনের, একটা হচ্ছে স্যাডিস্ট ডিক্টেটর আর একটা হচ্ছে নর্মাল ডিক্টেটর। সে ডিক্টেটর, সে পলিটিক্যাল কারণ ডিক্টেটর। যেমন ধরেন আপনার গাদ্দাফি নর্মাল ডিক্টেটর, সে হচ্ছে টাকা পয়সা খাবে, ক্ষমতা চাবে, ডিক্টেটর, সেও ডিক্টেটর, অত খারাপ না। আর একটা স্যাডিস্ট যে হিটলার, সে সব মাইরে টেরে ফেলবে, খুনটুন করে ফেলবে, রক্তবন্যা ভাষায় দিবে, হিটলার, পলপট, এরা হচ্ছে স্যাডিস্ট ডিক্টেটর। তা আমাদের শেখ হাসিনা হচ্ছে স্যাডিস্ট ডিক্টেটর, তার ব্রেনে সমস্যা আছে।
কোনো সন্দেহ নাই, আমার দিক থেকে কোনো সন্দেহ সন্দেহ নাই। She is sick, she is psychologically sick. তো এই ডিক্টেটার, এই ডিক্টেটার, এই স্যাডিস্ট ডিক্টেটারের মানে অল্টারনেটিভ বাংলাদেশে অভাব হওয়ার কথা না, প্রচুর আছে। কিন্তু তাহলে যাচ্ছে না কেন? যাচ্ছে না কারণ সে যাইতে দিচ্ছে না। সে তার ক্ষমতা দিয়ে মানুষকে মানুষকে সে নষ্ট করে। সে তো ক্যান্সার, তো সে তো ক্যান্সার সেল যেরকম বাকি ভালো সেলদের নষ্ট করে, সে তো ক্যান্সার, সে আরও মানে ভালো ভালো মানুষদের নষ্ট করছে, ঘুষ দিয়ে, টাকা দিয়ে, প্রোপাগান্ডা দিয়ে নষ্ট করে সে তার যে অ্যাডমিনিস্ট্রেশন বানাইছে, অ্যাডমিনিস্ট্রেশন ভালো কাউকে যাইতে দিচ্ছে না। এটাই হচ্ছে অ্যান্সার। তো শেখ হাসিনার অল্টারনেটিভ হাজারে হাজারে, লক্ষ লক্ষ, কোটিতে কোটিতে আছে। আর আরেকটা ব্যাপার, অল্টারনেটিভের কথা যে বলে, মানে এত লেম একটা, এটা একটা এক্সকিউজ, মানে এত লেম একটা আর্গুমেন্ট। ভাই আপনি ধরেন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, আপনি গর্তে পড়ে গেছেন, ঠাস করে একটা গর্তে পড়ছেন, আপনি কি এইটা চিন্তা করবেন যে না আমি গর্ত থেকে উঠবো কেন, আমি গর্তেই থাকি, উঠলে যদি আরেকটা কোনো গর্তে পড়ি? মানে কি লেম একটা আর্গুমেন্ট। আপনি আগে নিজের গর্ত থেকে উঠেন, আবার যদি গর্তে পড়েন আবার আপনি ফাইট করবেন, আবার যদি আমাদের আরেকটা স্বৈরাচার আসে আমরা আবার ফাইট করব। এই গর্ত থেকে, এই দানবের হাত থেকে তো আমাদের বাঁচতে হবে। পরের আর্গুমেন্ট কি? ওইটা ওইটা আরেকটা মারাত্মক আর্গুমেন্ট, উন্নয়ন, যেটা শেখ হাসিনা খাওয়াইতে পারছে। উন্নয়নের গোষ্ঠী কিলাই, উন্নয়ন এই পনেরো বছরে বাংলাদেশকে সে একশো বছর পিছায় নিয়ে গেছে। এটা আমাকে একজন বলছিল, না সমস্যা আছে, কিন্তু দেশ তো উন্নয়ন, উন্নতি হচ্ছে, দেশে কোথায় উন্নতি হচ্ছে? সব বানানো ইনফ্লেটেড মানে এক্সাগারেটেড সব ডেটা, গভর্নমেন্ট ডেটা, এটা দিয়ে উন্নয়ন দেখায় তারা। কোথায় বাংলাদেশে যখন এরা আসছিল তখন ছিল বাংলাদেশে ফরেন ডেট ছিল একুশ বিলিয়ন, এখন হয়েছে একশো বিলিয়নের উপরে। এই টাকা গেল কই? মানে স্বাধীনতার পর থেকে এই ষোলো সতেরো বছর আগ পর্যন্ত ছিল একুশ বিলিয়ন, আর ষোলো সতেরো বছরে ধরেন একুশ, একশো থেকে আপনি একুশ বাদ দেন, তাহলে যে বিলিয়নটা থাকে কত জানে আল্লাহ জানে, হয়তোবা উনআশি বিলিয়ন, উনআশি বিলিয়ন। এত টাকা গেল কই? মেট্রো রেল করতে কত টাকা লাগছে? পদ্মা সেতু করতে কত টাকা লাগছে? পদ্মা সেতু করতে তো চার বিলিয়ন ডলার ডলারের মতো লাগছে মনে হয়, এত লাগতো না, খায় খুঁয়ে লাগছে আর কি। মেট্রো রেল করতে দুই তিন বিলিয়ন ডলার হয়তো লাগছে। আরও কিছু ব্রিজ কালভার্ট টালভার্ট হাবিজাবি তারা করছে আর কি এখানে ওইখানে। এই এগুলাতে মানে মানে কি উন্নয়ন নিয়ে না এদের যে বয়ান, সেটা না একটা বাচ্চাও এটা মানে একটা একটা বাচ্চাকেও হিট করবে। আমি যখন সাংবাদিক ছিলাম দেশে থাকতে, তখন যেহেতু কালচারাল সাংবাদিক ছিলাম, এবং আনফর্চুনেটলি তখন মন্ত্রী ছিল, কালচারাল মিনিস্টার ছিল আসাদুজ্জামান নূর। ওনাকে আমি গর্দভ বলতেছি না, যদি আমার গর্দভ বলতে ইচ্ছা করতেছে, কিন্তু লোকটাকে আসলে আমি আগে আগে থেকে অনেক পছন্দ করতাম বাকের ভাইটা এই জন্য। কিন্তু মানে এটা একটা খুবই স্টুপিডিক একটা, সে একটা মানে স্পিচ দিত। সে ইনএভিটেবলি যেই প্রোগ্রামে যাইতাম সেখানেও সে যাইতো, সে এখানে ইয়ে থাকে, প্রধান অতিথি থাকতো, এবং তার ভাষণটা এটা এটা ছিল। সে যখন ওইখানে আসতো, ভাষণ দিতে আসতো, তখন সে প্রথমে ডায়াজ উইটেই বলতো যে আপনাদের কার কার কাছে মোবাইল আছে হাত তুলেন, স্বাভাবিক সবাই হাত তুলতো মোবাইল আছে। তারপর বলতো শেখ হাসিনা আমাদের সবার হাতে দুই তিন কোটি মানুষের হাতে মোবাইল দিয়েছেন। মানে এই আর্গুমেন্ট নিয়ে এরা মন্ত্রী হয়, আমি বুঝলাম না। মোবাইল নাই কোন দেশের মানুষের হাতে? ইরিত্রিয়ার মানুষের হাতে মোবাইল নাই, ইথিওপিয়ার মানুষের হাতে মোবাইল নাই, কলম্বিয়ানের কাছে নাই। এই যে গাজা যে ধ্বংস করে দিছে, ওরাও তো মোবাইল দিয়ে ভিডিও করে, ওদেরও তো ইন্টারনেট আছে, ফেসবুক আছে। মোবাইল এটা একটা আর্গুমেন্ট হলো? মানে এই আর্গুমেন্টটা এরকম যে এখন প্রতিটা বাসায় বাসায় টিভি, তার মানে দেশ আগায় গেছে। প্রতিটা বাসায় বাসায় ফ্রিজ, তার মানে দেশ আগায় গেছে। প্রতিটা বাসায় বাসায় বাথরুম, তার মানে দেশ আগায় গেছে। অদ্ভুত এদের আর্গুমেন্ট, মানে এত লেম আর্গুমেন্ট। আমার তখনই মনে হতো এটা কি গর্ধব নাকি, কিন্তু বলতে পারতাম না, যাই হোক কী করবো আসলে। এনিওয়েজ, তো বলে আর যদি থাকলো পদ্মা সেতু মেট্রো রেলের কথা, ভাই একটা বাংলাদেশ এই পর্যন্ত অনেক কষ্ট করে আসছে, এই স্বাধীনতার পর থেকে অনেক মানুষের শ্রম দিয়ে আসছে, বিদেশে থাকা লক্ষ লক্ষ মানুষ, গার্মেন্টস শ্রমিক লক্ষ লক্ষ, এদের শ্রম দিয়ে বাংলাদেশ আসছে। খালি বাংলাদেশে আপনি জাস্টিস সিস্টেমটা ঠিক করেন এবং বাংলাদেশে মোটামুটি আপনি জবাবদিহিতে রাখেন, বাংলাদেশে মেট্রো রেল ফেট্রোল এমনি হইতো, এগুলো ন্যাচারালি এমনি হয়, পৃথিবীর সব দেশে হয়েছে ন্যাচারালি। এটা এটা সময়ের সাথে সাথে সময়ের প্রয়োজনে এমনি হয়, এটা আপনাকে জোর করে করা লাগে না, এটা এরকম দুই নম্বর টাকা খাওয়ার জন্য করা লাগে না, এগুলো এমনি হইতো, বাংলাদেশে এমনি আগাইতো। এরা বাংলাদেশকে একশো বছর পিছায় নিয়ে গেছে। কিন্তু এটা এই বেকুবদের, এই বেকুব গর্ধব মাথা মোটা, এটা আমি বলতে চাই না, এই যে আমি বললাম না, জাস্ট আমি বলে ফেলছি, কিন্তু যা হোক বললাম না, কারণ এটা দুঃখ বললাম যে আমার ফ্যামিলিরও কিছু মানুষ আছে, বন্ধু বান্ধবদের মধ্যে থাকতে পারে, তাদের খারাপ লাগবে, কিন্তু আসলে আমি এটা জেনারেলাইজ করতেছি। এখন কেউ যদি এই জেনারেলাইজের মধ্যে নিজে পড়ে যায় সেক্ষেত্রে আমার কিছু করার নাই। এনিওয়েজ, কিন্তু আমি এটা কাউকে পার্সোনাল অ্যাটাক করতেছি না, কিন্তু এরা আসলে এই ব্যাপারটা বুঝে না যে বাংলাদেশকে তারা কোথায় নিয়ে গেছে। একটা এক্সাম্পল দিই, না একটা না দুইটা এক্সাম্পল দিই। দেখেন, যখন বাচ্চা ছিলাম বিশ বছর আগে, তখন বাংলাদেশ খুব সুখী দেশ ছিল। আপনি রীতিমতো বিটিভি টিটিভি দেখতাম বা এখানে সেখানে নিউজে, তখন তো চ্যানেলও মানে ইয়েও ছিল না, অত ইন্টারনেটও ছিল না, কিন্তু বাংলাদেশ চরম সুখী দেশ ছিল। বিদেশিরা এখানে আসতো, অবাক হয়ে যেত যে এই দেশ এত গরিব, ঘূর্ণিঝড় হয়, এটা হয় সেটা হয়, তারপরে এই দেশে মানুষ হাসে, সুখী। কই গেছে ওই সুখী দেশ? আপনি চিন্তা করেন, আপনি কিন্তু আপনার যদি বয়স একটু বেশি হয়, ফর্টি টর্টি থার্টি ফাইভ এরকম হয়, আপনি কিন্তু এরকম খেয়াল করতে পারবেন যে এরকম নিউজ আপনিও দেখছেন। তারপরে দেখেন, আপনি দেখেন যে আগে কি হইতো, বিশ পঁচিশ বছর আগে বা পনেরো ষোলো বছর আগে বাংলাদেশে কি কি স্ক্যাম হইতো। স্ক্যাম তো সারা জীবনে হইতো। ধরেন ডেস্টিনি একটা কোম্পানি আসছে, তারা মার্কেট থেকে পঁচিশ তিরিশ কোটি টাকা নিয়ে চলে গেল। এখন একটা হাই হাই আরেকটা কোম্পানি আসলো, তারা হয়তো পঁচিশ তিরিশ কোটি টাকা, দশ পনেরো কোটি টাকা তারা গ্রাহকদের কাছ থেকে তুলে, প্রত্যেকের কাছ থেকে পাঁচশো ছশো টাকা করে অনেক মানুষের কাছে তুলে তারা একদিন ফাট করে ভেঙে গেল। এরকম হইতো ঘটনা। তারপরে ধরেন ব্যাংকের কোনো কর্মকর্তা ভল থেকে হয়তো বা দুই কোটি টাকা নিয়ে পালাইলো। তখন ছিল হচ্ছে দুই কোটি, দশ কোটি, পাঁচ কোটি। আর এরা আসার পরে, এই এই স্কাউন্ড্রেলগুলো আসার পরে এই প্যারামিটার হয়ে যায় স্যার হাজার কোটি, শ কোটি।
প্রধানমন্ত্রী নিজের পিউন নাকি চারশো কোটি টাকা নিয়ে এক সে হেলিকপ্টার ছাড়া চলে না, প্রধানমন্ত্রী নিজে এটা বলে, চারশো কোটি টাকা সে মারিয়ে দিছে, সে হেলিকপ্টার ছাড়া চলে না। তারপরে আপনি চিন্তা করেন এই যে কোনটা যে রাজেন্দ্র কলেজের, ফরিদপুর রাজেন্দ্র কলেজের এক ছাত্রলীগ নেতা, সে নাকি বাইশশো কোটি ডলার নাকি বাইশশো কোটি টাকা নাকি বিদেশে পাচার করছিল। সেটা প্রায় চার পাঁচ বছর আগের ঘটনা, আমার এখনো হিট করে ব্যাপারটা। একটা ফরিদপুরের একটা জেলা শহরের একটা একটা সাধারণ একটা সরকারি কলেজের একটা ছাত্রলীগ নেতা যদি এটা করতে পারে, তাহলে আপনি চিন্তা করেন পুরো বাংলাদেশের কি অবস্থা। এরা বাংলাদেশকে শেষ করে দিছে। এই এত বছরেই একটু একটু করে গড়া, মানে লক্ষ কোটি মানুষের একটু একটু করে গড়া দেশটাকে পুরো শেষ করে দিছে এরা। এদেরকে আসলে এটাকে দোজকের কোন জায়গাতে যাবে এরা আমি জানি না। যদি দোজক থাকে থাকে, আল্লাহ যদি থাকে থাকে, এদেরকে কোন জায়গাতে নিবে আল্লাহ, এদেরকে কি করবে এটা মানে এটা আল্লাহ জানে আর কি। আমি চিন্তা করলাম মায়া লাগে আসলে, সত্যি কথা।